হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to SSY Vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের জন্য আজকে নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। তোমরা দেখতেছো যে আমি অনেক কান্না করতেছি। আজকের এই কান্নাটা না মানে মন থেকে খুবই কষ্টের, বুঝছো? যে আল্লাহ কেন প্রবাসী বউ বানাইছে আর প্রবাসীর ফ্যামিলিদের কেন তো কষ্ট, প্রবাসীদের কেন তো কষ্ট হয় জানো গাইস? আমরা আজকে 2-3 মাস ধরে অপেক্ষায় আছি যে আমার হাজবেন্ড বাড়ি আসবে, আমার অসুস্থ শাশুড়ি যে তার ছেলেকে দেখবে, ছেলেকে দেখার জন্য প্রতিদিন আমাকে জিজ্ঞেস করে তার ছেলে কখন আসবে, তার ছেলে কখন আসবে। মানে আসবে আসবে সেটা জানি, কিন্তু পরের চাকরি করে অন্যের চাকরি করে বললেই তো আর আসা যায় না গাইস। আমার হাজবেন্ডও ঠিক এরকম। আমরা কোথাও আশা নিয়েছিলাম যে ও বাড়ি আসবে, সবাই নিয়ে একত্রে মাকে দেখবে। অসুস্থ মা কবে না কবে মারা যায়, তো এখন তার ছুটি হবে না, তার নাকি ছুটি নেই। কালকে জানো কথাটা শুনে আমার কষ্টে জীবনটা বের হয়ে গেছে। আমি অনেক কান্না করছি, সারাটা রাত্র কান্না করছি। আমার শাশুড়িকে কি করে বলবো যে আপনার ছেলে এখন আসবে না, বেচারি তো অনেক কষ্ট পাইব না মনে। আমরা প্রবাসীর ফ্যামিলিও কষ্ট পাই, আর আমার হাজবেন্ডও প্রবাসী থেকে কষ্ট পায়। কেন আল্লাহ এত টাকা পয়সা দিয়ে সমস্যা দিল, কষ্ট দিল? আল্লাহ যদি চলার মতো ঠিকঠাক মতো তৌফিক দিত তাহলে কি আর প্রবাসে থাকতে হইতো? বউ বাচ্চাদের সামনে, বাবা মার সামনে থাকতো। প্রবাস জীবনটাই এত কষ্টের, মানে তোমাদেরকে আমি বলে বোঝাইতে পারবো না যে আমার মধ্যে কতটা কষ্ট লাগতেছে। আমরা যেরকম কষ্ট পাইতেছি, আমার শাশুড়ি আমি, আমার হাজবেন্ডটা তো ঠিক ওরকম কষ্ট পাইতেছে, তাই না? তো এটাই জীবন গাইস, মানতে হবে। বাস আমি সহ্য করতে পারতেছি না দেখে একটু বললাম, প্রচন্ড কান্না করছি। তোমার যে 2টা 3টা মাস ধরে অপেক্ষায় বসে আছে যে আমার হাজবেন্ড আসবে, এখন আসতে পারবে না, কত একটা কষ্টের সেটা। আমি না যতটা কষ্ট পাই, আমার শাশুড়ি যতটা কষ্ট পায়, আমার স্বামী কিন্তু তার থেকে বেশি কষ্ট পাইতেছে না আসতে পাইরা। তো এই আমাদের প্রবাসীদের জীবন, ফ্যামিলিদের জীবন, চাইলেও সবকিছু হয় না, চাইলেও সবকিছু হয় না। তো বলছি যে আমার শাশুড়িকে বলবো যে আপনার ছেলে এখন আসতে পারবো না, একটু বুঝাইয়া বলবো। মুরব্বী মানুষ তো, বয়স্ক মানুষ, সারাক্ষণ জিজ্ঞেস করে, দিনে দুই একবার জিজ্ঞেস করে তার ছেলে কখন আসবো, তার ছেলে কখন আসবে, তার ছেলে কোন সময় আসবো, তার ছেলেরও জিজ্ঞেস করে যে কখন আসবো। কত একটা কষ্ট না গাইস বলো, অনেক কষ্ট, একটু না। আমি কত কিছু, আমার ননাসরা সবাই ভাইয়ের জন্য অপেক্ষা করে বসেছিল যে আমার মানে তার ভাই আসলে তারা একত্রে বেড়াইবো, হাসবো, যাই কিছু মতো আল্লাহ রাখছে তাই খাইবো, তাই চলবো। কিন্তু তাকে ছুটি দিল না, সে আসতে পারলো না। এটাই মানে আমার প্রচন্ড কষ্ট লাগছে গাইস, আমি বলে বুঝাইতে পারবো না যে আমার কতটা কষ্ট লাগতেছে। এই মাসটা খুবই কষ্ট করে পার করেছি যে আমার স্বামী আসবো, আমার স্বামী বাড়ি আসবো, কিন্তু কি করার আছে বলো, কিছুই করার নাই। এটা আমাদের লাইফ, এটা আমাদের জীবন। আমার লাইফের সবটুকু ভালোবাসা, সবটুকু খুশি, আনন্দ, হাসি, সবকিছু আমার হাজবেন্ড, আমার স্বামী। সে আমার জীবনের সবকিছু, পৃথিবীর সবকিছু সে আমার। বাস সন্তান নাই সেটা তো আছে, কিন্তু সবসময় তাকে নিয়ে ভালো থাকতে চেষ্টা করি, যেন আমি তাকে নিয়ে ভালো থাকতে পারি, তাকে নিয়ে হ্যাপি থাকতে পারি। তো আমার হাজবেন্ডের মনে মনে কতটা কষ্ট লাগতেছে না যে আমার মা বউ অপেক্ষা করে বসে আছে আমার জন্য, আমি আসতে পারলাম না। সে হয়তো কতটা কষ্ট পাইতেছে, তাই না? আমি না যতটা কষ্ট পাই তার চেয়ে বেশি তো সে কষ্ট পাইতেছে। কি বা করার আছে গাইস, আমাদের সহ্য করতে হয়, প্রবাসীদের সহ্য করতে হয়, তাছাড়া আর কিচ্ছুই করার নাই।
তো গাইজ, তোমরা সবাই আমার হাজবেন্ড এবং আমার শাশুড়ির জন্য দোয়া করবা, আমার জন্য দোয়া করবা, সবার জন্য দোয়া করবা, খাস করে আমার হাজবেন্ড আর আমার শাশুড়ির জন্য দোয়া করবা, যেন এক মায়ের স্বপ্নটা পূর্ণ হয়, তার ছেলেকে দেখে, আমার হাজবেন্ডও তার মাকে দেখে তার আশাটা পূর্ণ হয়, যেন আল্লাহ তাদের সুস্থ রাখে, ভালো রাখে, যেদিনই তাদের আসার তৌফিক দেখ, সে যেন আয়সা তার মাকে, তার সেও তার মাকে দেখবো, তার মাও তাকে দেখবো, দুজনে দুজনে যেমন দেখতে পারে, মন ভরে মা ছেলে যেন দেখতে পারে। বাস ভীষণ কষ্ট লাগতেছিল গাইস, সারা মাসের অপেক্ষা এভাবে ভেঙে যাব আমি ভাবতেও পারি নাই। সারা মাসের অপেক্ষা এভাবে শেষ হয়ে যাব আমি ভাবতেও পারি নাই। তো আল্লাহর কাছে মানতে হইব, আল্লাহ যা করে মানুষের ভালোর জন্য করে, তো আল্লাহর কাছে এটা মানতে হবে। আল্লাহ যা করে আমাদের জীবনের ভালোর জন্যই করে, সহ্য করতে হইব। কিন্তু যখন মনে পড়ে তখন তো সহ্য করতে পারি না, তখন তো অনেক কান্না আসে, তখন তো সহ্য করার মতো না গাইস। তো এটাই আল্লাহ আমাদেরকে বানাইছে, যেমন তেমনই তো চলতে হইব। আজকে যদি টাকা পয়সা দিয়া ভরপুর থাকতো তাহলে ওই প্রবাসে থাকতে হতো, তাহলে তো বাংলাদেশেই চলে আসতো মার কাছে, বোর কাছে, সন্তান তো নাই। কিন্তু আল্লাহ যেভাবে রাখছে তারপরেও শুক্রিয়া যে আল্লাহ তুমি এতটুকু রাখছো, আমাদের থেকে আরো নিম্ন মাত্রার মানুষও আছে পৃথিবীতে, যাদের ঘর নাই, বাড়ি নেই, থাকার জায়গা নেই, কিছুই নেই, তারপরেও আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া যে আল্লাহ আমাদের এতটুকু রাখছে। তো তোমরা সবাই দোয়া করবা যেন যখনই আসে আমার হাজবেন্ড তার মাকে যেন আইসা দেখতে পারে, তার মা যেন তাকে দেখতে পারে। তোমরা দোয়া করবা এটাই। আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।